এটা পানিঝোড়া বইগ্রাম, যেটা কিনা পশ্চিমবঙ্গের প্রথম বইগ্রাম হিসেবে পরিচিত। তো ঠিক আমরা এই গ্রামের একদম সম্মুখ ভাগে দাঁড়িয়ে আছি। উত্তরবঙ্গের কোলে রাজা ভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের প্রকৃতির আঁচলে লুকিয়ে আছে এক অদ্ভুত আদিবাসী অধ্যুষিত গ্রাম, নাম পানিঝোড়া। কিন্তু আশ্চর্যের বিষয়, আজ যা সবার কাছে সুপরিচিত বুক ভিলেজ নামে। কেন এই নাম? কিভাবে হলো এই রূপান্তর? কবে শুরু হয়েছিল এই যাত্রা? আর সবচেয়ে বড় প্রশ্ন, এর ফলে কিভাবে বদলে যাচ্ছে এখানকার মানুষের জীবন? এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই আজকে আমাদের ভ্রমণ পানিঝোড়া বই গ্রামে।
हमरे कर छोटे गांव पानी झोड़ा में आई गेलक रे आलोक बोर्तिका, आई गेलक रे आलोक बोर्तिका लाइब्रेरी।
বইগ্রাম হওয়ার পিছনে যাদের উদ্যোগটা সবচেয়ে অগ্রগণী ছিল, এই অসাধারণ পরিবর্তনের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন,
এটা তো পার্থ সাহা করেছে।
মাস্টারমশাই ডাক্তার পার্থ সাহা, উনি এটা অনেক আগের থেকে ভাবতেছিলেন, তো এটা উনি ওনার উদ্যোগে এটা স্টার্ট করেছে।
সঙ্গে ছিলেন গ্রামের মানুষ, আর তার পাশে দাঁড়িয়েছেন স্থানীয় প্রশাসন। তাদের যৌথ প্রচেষ্টায় এই গ্রামটিকে বই গ্রাম হিসেবে রূপান্তরিত করেছে। আর একটা বিশেষত্ব এটাও দেখুন যে এখানে কিন্তু বই রিলেটেড মানে শিক্ষা বিষয়ক সমস্ত কিছু এই গ্রামটার সঙ্গে জড়িত। আমি যেখানে বসে আছি এইটাও একটা পেন্সিলের মানে সেই শেপে একটা তৈরি, ঠিক আছে। পানিঝোড়া বই গ্রামে প্রবেশ করলে চোখে পড়ে এক আশ্চর্য দৃশ্য। এখানকার বাড়িগুলির দেয়ালে রঙিন হয়ে আছে বইয়ের নামে। কারো বাড়ির নাম চিত্রা, কারো বা আলোকবর্তিতা, আবার কোথাও লেখা কবিতা সংগ্রহ। গ্রামের মানুষ গর্বের সঙ্গে এই নামগুলোকে নিজেদের ঠিকানার অংশ করেছে। মনে হয় পুরো গ্রামটাই যেন এক বিশাল জীবন্ত লাইব্রেরি। আপনাদের গ্রামটি বই গ্রামের রূপ নেওয়ায় কোনো কি পরিবর্তন হচ্ছে গ্রামে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। এক নম্বর হয়েছে আমাদের বাচ্চাদের প্রতি। বাচ্চারা আগে স্কুলে যাইতো না, বাড়িতে খেলাধুলা করতো, কই মাছ মারতে যাইতো, কি কি করতো, কি নদীতে গিয়ে আড্ডা মারতো, কি মোবাইল নিয়ে বসতো। এইগুলার দিকে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এখন আমাদের ছোট ছোট বাচ্চারাও বই নিয়ে বসে।
আপনাদের গ্রামকে বই গ্রামে পরিবর্তনের ভাবনাটা কি করে আসলো?
সর্বপ্রথম আমাদের এই গ্রামটা হলো পিছিয়ে পড়া গ্রাম ছিল।
তো এখানে অনেক ছেলেরা ড্রপ আউট হয়ে গেছিলো, মানে স্কুলের থেকে বাদ দিয়ে মোবাইলের প্রতি ওদের আকর্ষণটা বেড়ে গেছিলো। তারপরে আমাদের একজন পার্থ স্যার, দমনপুর হাই স্কুলের টিচার, তারপরে একজন প্রমোদ নাথ একজন এক স্যার, তারপরে আমাদের স্কুলের মাস্টার মশাইরা সবাই নিয়ে আমাদের সাথে বস বসেন আর কি, গ্রামবাসীদের সাথে। তখন এটা উদ্যোগ নিয়ে আমরা এটা যে ভালো কাজের জন্য আমরা ওনাদের সহযোগিতা করি। তো সেখান থেকে আমাদের এখানে ছেলে মেয়েদের একটা আহ, পরিবর্তন আমরা দেখতে পারতেছি। তারা এখন পড়াশোনার প্রতি ওদের ধ্যান, আকর্ষণ, খেলাধুলা এসব মধ্যে উম, ওরা এগিয়ে যাচ্ছে। তো এটা হলো বই বইগ্রামের একটা প্রতিফল।
আচ্ছা, আরেকটা ছোটবেলায় আমরা একটা প্রবাদ শুনেছি যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। সেই প্রবাদটির মূল অর্থ হচ্ছে হলো শিক্ষাই একমাত্র আমাদের মানসিক, অর্থনৈতিক সব দিক দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারে। তো সেই শিক্ষারই কেন্দ্রবিন্দু আমি একটা গ্রামে এসেছি যার নাম পানিঝোড়া। এরকমই এখানে আরও ছোট ছোট লাইব্রেরি রয়েছে, যে গ্রামটা মূলত শিক্ষাকে কেন্দ্র করে একটা নতুন সবাইকে পথ দেখাচ্ছে।
আহ, এই গ্রামটার নাম বইগ্রাম কেন হলো?
এই গ্রামের নাম বইগ্রাম হওয়ার কারণ আছে, এখানকার যা ইয়ং বাচ্চাদের তাদেরকে বইয়ের পাশে আনার জন্য বইগ্রামটা করা হয়েছে। হ্যাঁ, তো তাই তারা ভালো করে এগিয়ে যেতে পারবে তার জন্যই করা হয়েছে।
এই পানিঝোড়া গ্রামের প্রত্যেকটা বাড়ির সম্মুখে, প্রত্যেকটা বাড়ির দেয়ালে দেয়ালে কিন্তু এই চিত্রা, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ, এইরকমই বিভিন্ন ছোট গল্প, কাব্যগ্রন্থ, উপন্যাস, এই সমস্ত নামগুলো কিন্তু এই দেয়ালে দেয়ালে লাগানো, যা অসম্ভব আপনার দৃষ্টি আকর্ষণ করবে, আপনার যে ওই বই পড়ার নেশা সেটাকে জাগিয়ে তুলবে। এরকমই আমরা দেখতে পারছি এরকম ছোট ছোট, এগুলোকে মিনি লাইব্রেরি বলা হয়।
বই পড়তে কেমন লাগে তোমাদের?
ভালো।
তাই? কি কি বই পড়ো?
গল্প বই।
গল্পের বইও পড়ো? কোন সাবজেক্টটা বেশি ভালো লাগে?
আমাকে ইংলিশ।
ইংলিশ। আর তোমার?
ম্যাথ।
আচ্ছা।
নিজের গ্রামকে বই গ্রাম হতে দেখে এই স্কুল ড্রপ আউট বাচ্চারা পুনরায় আবার স্কুলে যাচ্ছে, তারা আবার বই নিয়ে বসছে। এর থেকে আনন্দের আর কি বা হতে পারে। अच्छा अच्छा दीदी, आप पढ़ाई करते हो?
जी, मैं पढ़ाई करती हूँ।
अच्छा, ये बुक विलेज से बुक आप लेते हो, हेल्प होता है?
हाँ, पहले तो इतना नहीं होता था।
नहीं।
हाँ, अभी जब से ये बुक बुक विलेज हुआ है तब से हम लोग को लाइक थोड़ा बहुत हेल्प मिल रहा है और बच्चा लोग।
এক সময় এই গ্রামে নেশার প্রভাব ছিল তীব্র। অবসর মানেই ছিল আড্ডা আর সময় নষ্ট করা। গ্রাম হওয়ার আগে কতটা শতাংশ বা কত পার্সেন্টেজ লোক নেশা বা এই সমস্ত জিনিসের দ্বারা আকৃষ্ট বা নেশা করতো আর কি?
হ্যাঁ হ্যাঁ, তো বলতে গেলে এখানকার টোয়েন্টি পার্সেন্ট ছিল যারা করতো এরকম, তো এখন অনেকটা রিডিউস হয়েছে, অনেকটা এখন ফাইভ পার্সেন্টের মতো এখন আছে মনে হয় লোক এরকম।
আচ্ছা, কমেছে। বই পারে মানুষকে নেশার থেকে দূরে রাখতে, শিশুদের শিক্ষামুখী করতে, আর একটি গোটা গ্রামকে আদর্শ গ্রামে রূপান্তরিত করতে।
সত্যি পানিঝরা বইগ্রাম বইয়ের আলোয় আলোকিত এক স্বপ্নের গ্রাম।
এই যে বইগ্রামের সেন্ট্রাল লাইব্রেরি, এখানে করা রয়েছে চা পাতার প্যাকেট, যেটা এখানের লোকাল স্থানীয় স্বনির্ভর মহিলাদের দ্বারা তৈরি। তারা কিন্তু এটাকে বিক্রি করে, ঠিক আছে। খুব একটা ভালো উদ্যোগ, একটা আদর্শ গ্রাম আমরা এটাকে বলতে পারি।
পানিঝোড়া ফরেস্ট বস্তি ছিল, এখন এই গ্রামটাকে আমরা সুন্দর করে আকার নিয়ে আলোকিত করে বই গ্রাম করছি, পানিঝোড়া বই গ্রাম, যেটাতে শিক্ষার আলো বাড়ুক, শিক্ষা চারিদিকে ছড়াক, শিক্ষা সম্পূর্ণ দিকে ছড়ায় পড়ুক।
বই বদলে দিয়েছে গোটা একটা গ্রামের জীবনধারাকে।
গান আমরা নিজে তৈরি করি। আমরা একার ছোটে গাঁও পানি ঝোড়া মে ছোটে ছোটে ছওয়া মান লিখো থাই পাঢ়ো থাই এতই সুন্দর দিশো থাই।
পানিঝরা বইগ্রাম হোক সারা ভারতের কাছে এক অনুপ্রেরণা। এই গ্রামে যে কোনো সহৃদয় ব্যক্তি চাইলে বই কিংবা অন্য কোনো পড়াশোনার উপকরণ দান করতে পারে।
পারলেন, এটা কিন্তু সেন্ট্রাল লাইব্রেরিতে আমরা বসে আছি, খুব সুন্দর সাজানো গোছানো। जैसे बहुत इंटरेस्टेड पब्लिक है, बहुत दूर दूर से आते हैं, जो आना चाहते हैं उनको क्या मैसेज भेजोगे आप इस वीडियो के दौरान?
मैं सबको ये बोलूँगी कि आप एक बार विजिट कीजिए हम लोग का गांव में।
বই গ্রাম থেকে অনুপ্রাণিত হয়ে এরকম আরও শত শত গ্রাম পরিবর্তিত হয়ে নতুন রূপে যেন রূপ পায়, তার জন্য অনুরোধ থাকলো যে যেভাবেই হোক এই বার্তাটি চারিদিকে ছড়িয়ে দিতে সাহায্য করুন, যেন আগামী দিনে এরকমই আরও আদর্শ গ্রাম চারিদিকে গড়ে ওঠে। নমস্কার, ধন্যবাদ।